অনেকেই আজকে নতুন বায়াত হয়েছে। আপনাদের কথা একটা বলি যে দেখেন, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছে মুর্শিদ, আপনারা এটাকে পীর সাহেব ডাকেন, বাবাজান ডাকেন, কি কত কিছু ডাকেন, অনেক কিছুই ডাকতে পারেন এটা আপনারা। হ্যাঁ, হুজুর, মানে কত কথা আছে, এগুলো হলো আমাদের নিজেদের ভাষা, বুঝেছেন? আল্লাহ তাআলা কোরআন শরীফে আল্লাহর ওলিদেরকে তার বন্ধু হিসাবে, আউলিয়া আল্লাহ হিসাবে ঘোষণা দিয়েছে। যে আমরা বায়াত, ওলির দরবারে যে বায়াত হই, তাদেরকে আল্লাহ তাআলা, কারণ নবী আসার জামানা শেষ হয়ে গেছে, এটা আপনারাও জানেন ভালো মতো। আর কোন নবী আসবে খাতামান নবীন, যে আল্লাহর নবী রাসূলুল্লাহর পরে যদি কাউকে আপনি নবী মনে করেন, সাথে সাথে আপনি সেখানে কাফের হয়ে যাবেন।
না।
সাহাবীদের জামানাও শেষ, তাবেঈনদের জামানাও শেষ, তাবে তাবেঈনদের জামানাও শেষ। এখন আউলিয়া আল্লাহর জামানা চলতেছে, সেটা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। তা আল্লাহর ওলির দরবারে যে আমি যখন বায়াত গ্রহণ করব, আমার মূল উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম আহকামগুলি পরিষ্কারভাবে বোঝা। দেখেন, আমরা অনেকেই, সত্যি কথা যেটা, এটা আমি প্রতিনিয়ত দেখি, অনেকদিন ধরে দেখতে আসছি, ওলির দরবারে যে কেউ অনেক ধন সম্পদের মালিক হয়ে গেছে, বা অনেকে অসুস্থতা থেকে পার পেয়ে গেছে, বা অনেকে এটা হয়েছে, এটা হলো আল্লাহর খাস রহমত। সেই নিয়ত নিয়ে আমি আল্লাহর ওলির দরবারে যেতে পারবো
না।
আপনি যদি পরীক্ষা পাশ করার জন্য আজকে নামাজ পড়েন, আপনার নামাজের নিয়ত কিন্তু সঠিক হবে নামাজের নিয়তে থাকবে আল্লাহ।
না।
নামাজের মূল উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা। আল্লাহ যখন খুশি হবে, কবুল করবেন, তারপর নামাজের পরে বসে আপনি দোয়া চান আল্লাহর কাছে, আল্লাহর কাছে দয়া চান, দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চান, ভিক্ষা চান, জিকির করেন, চাইতেই থাকেন, আল্লাহকে ডাকতেই থাকেন। তো যে কোনো ইবাদতের মূল উদ্দেশ্যকে কিন্তু আপনার ঠিক করতে হবে। আমি আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, আল্লাহর দিদার লাভ করতে চাই, আল্লাহর নজরে করম লাভ করতে চাই, আল্লাহর রহমত, নিয়ামত, বরকত হাসিল করতে চাই।